সাউথ কলকাতা অথবা সাউথ 24 পরগনার বিভিন্ন জায়গা, যেমন ধরুন সোনারপুর, বারুইপুর, গড়িয়া, টলিগঞ্জ বা আরও অন্যান্য জায়গা থেকে আপনারা কিভাবে ডিরেক্টলি মেট্রো করে একদম এয়ারপোর্ট, তার সাথে অফিস পাড়া, সল্টলেক সেক্টর 5, শিয়ালদা এবং হাওড়াতে পৌঁছাতে পারবেন, সেই নিয়ে আপনারা অনেকে জানতে চেয়েছেন। প্রথমে বলি যে আপনারা কিভাবে হাওড়ায় পৌঁছাবেন। তার জন্য আপনাকে কবি সুভাষ, শহীদ ক্ষুদিরাম বা কবি নজরুল মানে নিউ গড়িয়া, বিরজি অথবা গড়িয়া থেকে আপনি মেট্রো ধরে প্রথমে চলে আসুন এসপ্ল্যানেড। এখানে আসতে আপনার সময় লাগবে প্রায় 25 থেকে 30 মিনিট। এরপরে আপনাকে এসপ্ল্যানেড থেকে ব্লু লাইন ছেড়ে ধরতে হবে গ্রিন লাইনের মেট্রো। ব্লু লাইন হলো দক্ষিণেশ্বর টু কবি সুভাষ, এই লাইনটিকে বলা হয়। আর গ্রিন লাইন হলো হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5, এই লাইনটিকে বলা হয়। তো যারা আপনারা মনে করছেন যে সল্টলেক সেক্টর 5, হাওড়া, শিয়ালদা পৌঁছাবেন, সেক্ষেত্রে আপনারা এসপ্ল্যানেড থেকে গ্রিন লাইনের মেট্রো ধরলে পৌঁছে যাবেন 7 থেকে 8 মিনিটে হাওড়া, 3 টু 4 মিনিটে শিয়ালদা এবং 25 টু 20 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন সল্টলেক সেক্টর 5। আর যারা আপনারা মনে করছেন যে এয়ারপোর্ট যাবেন, সেক্ষেত্রে আপনারা এসপ্ল্যানেড নামবেন না, ব্লু লাইন ধরে ডিরেক্টলি চলে আসবে দমদমের পরে স্টপেজ নোয়াপাড়াতে। এই নোয়াপাড়াতে আপনাকে ব্লু লাইন চেঞ্জ করে ধরতে হবে হচ্ছে ইয়েলো লাইন। আর এই ইয়েলো লাইনের প্রথম স্টেশন হলো দমদম ক্যান্টনমেন্ট, তারপর যশোর রোড মেট্রো স্টেশন, দেন আসছে আপনার জয় হিন্দ মেট্রো স্টেশন, যা হচ্ছে আপনার এয়ারপোর্ট কানেক্টেড। নোয়াপাড়া থেকে ইয়েলো লাইন ধরে এখানে আসতে আপনার সময় লাগবে 7 টু 8 মিনিটস। আর এই এয়ারপোর্ট থেকে আপনার ইয়েলো লাইন চলে যাচ্ছে বিরাটি হয়ে বারাসাত পর্যন্ত, যদিও এই লাইন এখন কাজ চলছে। এই সমস্ত কানেকশানগুলো ওপেন হয়ে যাওয়ার জন্য মানুষ এখন অনেক বেশি স্বস্তি পাবে লোকাল ট্রেনের ভিড় থেকে বা বাই রুট ক্যাব বা বাসে করে যাওয়ার সময় ট্রাফিক জ্যাম থেকে। আর মেট্রোতে আপনার মিনিমাম ভাড়া হচ্ছে 5 টাকা, ম্যাক্সিমাম ভাড়া হচ্ছে 70 টাকা। মেট্রো সার্ভিস আপনার সপ্তাহে 7 দিনই অ্যাভেলেবেল আছে। সার্ভিস শুরু হবে সকাল 7টা থেকে রাত্রি 9টা 45 পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে তো আপনার কন্ট্যাক্টে শেয়ার করতে পারেন, কারণ এখন জার্নি হবে অনেক কমফোর্টেবলি। সে হাওড়া হতে পারে, শিয়ালদা কিংবা অফিস পাড়া সল্টলেকে ডেলি আপ অ্যান্ড ডাউন, সাথে এয়ারপোর্ট তো রয়েছে।